আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্য কিংবা মিথ্যার সাথে বাঁচতে হলেও কি প্রমাণ লাগবে? একজন মানুষই পৃথিবীতে চলছে মিথ্যার নিয়ম নীতির মাধ্যম দিয়ে, আর একজন সত্যের সাথে। এখনই বাঁচার জন্য সে সত্যবাদী হোক অথবা মিথ্যাবাদী হোক, তার কি প্রমাণ লাগবে? কোরআন এই ব্যাপারটি নিয়ে আমাদেরকে ৮ নম্বর সূরা আল আনফাল এর ৪২ নম্বর আয়াতে এভাবে বলে। আল্লাহ বলছেন, ইদান্তুম বিল উদওয়াতিদ দুনিয়া ওয়া হুম বিল উদওয়াতিল কুসওয়া ওয়ার রাকবু আসফালা মিনকুম ওয়ালাউ তাওয়াআদতুম লাখতালাফতুম ফিল মিআদ ওয়ালাকিন লিয়াকদিয়াল্লাহু আমরান কানা মাফউলা লিয়াহলিকা মান হালাকা আন বাইয়িনাতিন ওয়া ইয়াহইয়া মান হাইয়া আন বাইয়িনাতিন ওয়া ইন্নাল্লাহা লাসামিউন আলীম। এই আয়াতটির একটি পোর্শনে আল্লাহ বলছেন, যে কেউ ধ্বংস হবে সে যেন সত্যাসত্য স্পষ্ট প্রকাশের পর ধ্বংস হয়, এবং যে জীবিত থাকবে সে যেন সত্যাসত্য স্পষ্ট প্রকাশের পর জীবিত থাকে। আল্লাহ তো সর্বশ্রোতা সর্বজ্ঞ। প্রকাশ্য দলিল নিয়ে আপনাকে এই পৃথিবীতে বসবাস করতে হবে, আর মৃত্যুবরণ করলেও প্রকাশ্য দলিল প্রমাণ নিয়ে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। কিয়ামতের মাঠে যেন আপনার সাথে আল্লাহ তাআলার কোনো তর্কের অবকাশ না থাকে। আপনি কি জন্য মরছেন সেটি আপনি আল্লাহ তাআলাকে দেখিয়ে দিবেন। আপনি কি জন্য জীবন ধারণ করছেন, আপনার দলিল প্রমাণ কি, সেটাও আল্লাহকে দেখাতে হবে। তো আমি যখন মুসলিম হয়েছি তখন আমার দলিল প্রমাণ হলো আমি সত্যকে নিয়ে এই পৃথিবীতে মিথ্যাকে বর্জন করে জীবন কাটাবো। আর যারা মুসলিম না, যারা অমুসলিম, তারা মিথ্যাকে নিয়ে সত্যকে বর্জন করে জীবন কাটায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিয়াহলিকা মান হালাকা আন বাইয়িনা ওয়া ইয়াহইয়া মান হাইয়া আন বাইয়িনা। প্রকাশ্য দলিল থাকতে হবে আপনাকে বাঁচতে হলে, মরতে হলেও প্রকাশ্য দলিল নিয়ে মরতে হবে। এখন একটি দলিল হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর একটি হলো মানুষের মন গড়া। আমি মুসলিম, আমার নাম তিনি মুসলিম রেখেছেন। ২২ নম্বর সূরা আল হজ এর ৭৮ নম্বর আয়াতে হুয়া সাম্মা কুমুল মুসলিমুন, তিনি বলেছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমুন, তিনি তোমাদের নাম মুসলিম রেখেছেন। এখন আমি যখন জানতে পারলাম আমার নাম মুসলিম, তখন আল্লাহ বলছেন ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু আলামিন। তোমাদের ইচ্ছা আল্লাহ তাআলার ইচ্ছার সাথে সম্পৃক্ত করতে হবে। তোমরা কোনো কিছু চাইতেই পারবে না, তোমাদের চাওয়া পাওয়া সব আল্লাহ তাআলার চাওয়া পাওয়া হতে হবে। কারণ রাসূল করিমের স্লোগান কি ছিল? 6 নম্বর সূরা আল আনআমের 162 নম্বর আয়াতে তিনি বলেছেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো আপনি এবং আমি যদি মুসলিম হতে পারি, তাহলে আপনাকে এবং আমাকে বাঁচতে হবে এই প্রমাণের সাথে। আর এই প্রমাণের সাথে যদি আপনি আমি বাঁচতে না পারি, তাহলে আপনাকে এবং আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সেটার জন্য আল্লাহ বলছেন যে তোমাদের কাছে তার প্রমাণ থাকতে হবে, কি কারণে তুমি মৃত্যুবরণ করলে। কেউ দেখা গেল নিজেদের কবিলার জন্য, নিজেদের ফ্যামিলি টিকানোর জন্য মৃত্যুবরণ করে, কেউ কিছু সীমানা রাখার জন্য সীমানা দখল করতে যেয়ে মৃত্যুবরণ করে, কেউ কোরআন প্রতিষ্ঠার খাতিরে মৃত্যুবরণ করে, কেউ নিজেদের নেতৃত্ব টিকানোর জন্য মৃত্যুবরণ করে, ক্ষমতা টিকানোর জন্য মৃত্যুবরণ করে। কিন্তু আল্লাহ বলছেন, সত্যিকার অর্থে আপনার জীবন মৃত্যু যদি আল্লাহ তাআলার জন্য হয়, তাহলে আপনার মতো ভাগ্যবান আর কেউ হতে পারে না। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলিম রেখেছেন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই মুসলিম নামে আপনাকে আমাকে জীবিত থাকতে হবে। এর জন্য আমাদের কাছে অথেন্টিক প্রুফ হলো আল কোরআন। এই কোরআন নিয়ে আপনি জীবন কাটান, দেখবেন পরকালের জীবন আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে।